ইয়াকুব আলাইহিস সালাম নবী যখন ফিলিস্তিন থেকে এখান থেকে তিনি সফর করেন, তুরস্কের দক্ষিণ পূর্ব একটি এলাকা, সেখানে তিনি সফর করেন এবং ইয়াকুব আলাইহিস সালামের মোট সন্তান ছিল এগারো জন। কতজন? এগারো জন। তার মধ্যে সবচেয়ে সুন্দর চেহারা ছিল হযরতে ইউসুফ আলাইহিস সালাম।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আজকে মুসলিম জাতির উপরে ইহুদিরা অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে। এ পর্যন্ত ফিলিস্তিনে আমাদের প্রায় ষাট হাজারের উপরে মুসলমান ভাইদেরকে, ছোট মাসুম বাচ্চাগুলোকে, আমাদের পর্দানিশীন মা বোনদেরকে তারা শাহাদাত বরণ করে দিয়েছেন। এই জন্য আজকের এই জুমাতে এই বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ফিলিস্তিন এটা এমন একটা জায়গা, যে জায়গাটা খানায় কাবার তথা আরব কাবা শরীফের আশেপাশের জায়গাটা যেমন দামি জায়গা, ফিলিস্তিনে মাসজিদুল আকসাটাও তেমনই আমাদের একটা দামি জায়গা। এটাও কিবলা, খানায় কাবাটাও কিবলা। এই জন্য এটা মুসলমানদের একটা দামি জায়গা। আর এই দামি জায়গা মসজিদুল আকসাটাকে কেন্দ্র করেই ইহুদিদের সাথে আমাদের দ্বন্দ্বের মূল কারণ। এখন প্রশ্ন হলো, দ্বন্দ্ব লাগলো কেন? প্রশ্ন জাগে না, দ্বন্দ্ব লাগলো কেন? দ্বন্দ্ব লাগার পেছনে কিছু কারণ তো অবশ্যই আছে। আর সেই কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে, আল্লাহ রসুল পনেরোশো বছর আগে একটি কথা বলে গেছেন, সেটি হলো যে মুসলমানরা যখন অর্থের লোভে পড়ে যাবে, নারীর লোভে লোভায়িত হবে, তখন মুসলমান জাতিগুলো কি হবে? অত্যাচারিত হবে, নির্যাতিত হবে, তারা ধ্বংস হয়ে যাবে। আজকে বিশ্বের মুসলমানদের কিছু ভুলের কারণে আমাদের এই পবিত্র ভূমি, পবিত্র কিবলা মসজিদুল আকসা আমাদের দখলে আমরা রাখতে পারি নাই। এটা আমাদের হাতের কামাই। এটা কিসের কামাই? আমাদের হাতের কামাই। এই জন্য আমরা যদি একটু পেছনের দিকে যাই, তাহলে আমরা ইতিহাস থেকে যেটা পাই সেটা আমরা বুঝতে পারবো যে এটা আসলে মূলত পতনের কারণ আমরা নিজেরাই। মূলত পতনের কারণ আমরা নিজেরাই। আজ থেকে অনেক পেছনে যদি চলে যাই, তিন হাজার দুইশো সনের দিকে যদি যাই, তখন দেখতে পারবো যে মূল ঘটনাটা কি ঘটেছিল। কত সাল? তিন হাজার দুইশো খ্রিস্টাব্দ। পৃথিবীতে যখন কোনো কিছুই ছিল না, আমাদের প্রয়োজনীয় কাজের ক্ষেত্রে কোনো ধাতব পদার্থ দিয়ে কোনো কিছুই বানানোর মতো চিন্তা চেতনা বা তৈরি করা হয়েছে এমন কোনো ঘটনা ইতিহাস নাই। সেই যুগে তিন হাজার দুশো সনে তখন শুধু পাথরই ছিল, শুধু পাথর আর পাথর। যারা আরব কান্ট্রিতে গিয়েছেন তারা দেখেছেন গোটা দেশগুলোই কি শুধু পাথর আর পাথর, পাহাড়। কোনো কিছু করতে হলে তারা পাথরে আঘাত দিয়েই করত। তখন আপনার দা বলেন, বটি বলেন, হ্যাঁ, কোনো কিছুই এবং অস্ত্র শস্ত্র বলতে কোনো কিছুই ছিল না। তখন ওই যুগটাকে বলা হয় ব্রঙ্কের যুগ। কি যুগ? ব্রঙ্কের যুগ বলা হয়। ওই সময় তারা, ওই সময় কিছু ইহুদি সম্প্রদায় ছিল, তাদের বুদ্ধি অনেক প্রখর, তারা মেধাবী। তাদের মধ্যে একটা চিন্তা ফিকির করে তৎকালীন ওদের মধ্যে কিছু লোক সর্বপ্রথম এই তিন হাজার দুইশো সালে টিন আবিষ্কার হয়। কি আবিষ্কার হয়? টিন। এই ঘরে চালে টিন লাগাই না, এটা তখন যুগেই এটা আবিষ্কার করা হয়। এরপরে ক্রমান্বয়ে বিভিন্ন যন্ত্রাংশ, যন্ত্রপাতি তারা আবিষ্কার শুরু করে। আর ওই সময়েই আরব দেশ থেকে একটি জাতি তখন এই ফিলিস্তিন ভূখণ্ডে চলে আসে এবং তারা এখানে এসে বসবাস শুরু করে। আর ওই বংশটার নাম হলো কেনানি বংশ। কি বংশ? কেনানি বংশ। এরপর ফিলিস্তিনে যখন তারা বসবাস শুরু করলো, এই সময়ে এইখানে আবার দুটো জাতির পরিচয় ঘটে। ফিলিস্তিনি সম্প্রদায়ের মধ্যে দুটি জাতি, একটি হলো কেনানি জাতি, আর একটি হলো আমরীয় জাতি। আর এই আমরীয় সম্প্রদায় থেকে আবার আরেকটি সম্প্রদায়ের আবির্ভাব ঘটে, সেটি হলো হ্যাকসুস নামে একটা গোত্র বংশের পরিচয় ঘটে। এই হ্যাকসুস বংশের সম্প্রদায়ের মধ্যে আলহুস শহরের নামে একটা শহর হয়, সেখানে নাম দেয় উরশালিম নামক একটা জায়গার নাম ঘোষণা করা হয়। এর কয়েক শত বছর পর ওই ভূমধ্যসাগর মধ্যে তাদের বসবাস, সেখানে আরেকটি জনবহুল এলাকা তৈরি হয়। এই জনবহুল এলাকার মধ্যে আরেকটি দ্বীপ আছে, ওই দ্বীপটার নাম হচ্ছে ক্রিট দ্বীপ। কি দ্বীপ? ক্রিট দ্বীপ। এই ক্রিট দ্বীপ সেখানে আছে এবং সেখানে কিছু লোকের বসবাস শুরু করে। আর ওই সম্প্রদায় যখন ওখানে বসবাস করে, তাদের ওই সম্প্রদায়ের নাম দেওয়া হয় ব্লেসড সম্প্রদায়। কি নাম? ব্লেসড সম্প্রদায়। এই ব্লেসড সম্প্রদায় এই নাম রাখলেন। তারা যখন এখানে বসবাস করে বিশাল সম্প্রসারিত হয়ে গেল, তখন ওই সম্প্রদায়ের আরেকটা নাম দিলেন বালিস্তিন। তখনও ফিলিস্তিন হয়নি, তখন নাম কি? বালিস্তিন। এই বালিস্তিন নামের তারা একটা নাম দিল। আর এই বালিস্তিন নামটা রূপান্তরিত করে একটা সময় গিয়ে তাদের মধ্যে কিছু পণ্ডিত বুদ্ধিজীবী মিলে এই বালিস্তিনটাকে চেঞ্জ করে তার নাম দিলেন ফিলিস্তিন। অতি সুন্দর নাম। বালিস্তিনের পরের নাম দিলেন কি? ফিলিস্তিন। যেমন আমাদের ঢাকা শহর, এটার নাম এখন আমরা ঢাকা শহর জানি, আগে নাম কি ছিল? জাহাঙ্গীরনগর নাকি? কি বলেন আপনারা? জাহাঙ্গীরনগর ছিল না? এরপরে হচ্ছে কি ঢাকা। এইরকম ভাবে তারা কি করলো। এরপর এখানে ক্রমান্বয়ে বহুত লোকের সমাগম ঘটে। নয়শো খ্রিস্টাব্দে ইব্রাহিম আলাইহিস সালামের এখানে হিজরত করে এবং ইব্রাহিম আলাইহিস সালামের বংশেই তার একটি সন্তান হয় ইসমাইল আলাইহিস সালাম, এবং ইসমাইল আলাইহিস সালামেই বংশে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মূলত এই ফিলিস্তিন ভূখণ্ড থেকেই আরব জাহানে আমাদের যে প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের লোকেরা সর্বপ্রথম বসবাস কোথায়? ফিলিস্তিনি। তাহলে ইহুদিরা যে বলে যে ফিলিস্তিন আমাদের ভূখণ্ড, এটা মিথ্যা প্রমাণিত হলো এই ঘটনা থেকে যে না, এটা আসলে প্রকৃতই আমাদের মুসলিম উম্মারই এক একটা ভূখণ্ড। ইসমাইল আলাইহিস সালামের তেরো বছর যখন বয়স হয় তখন তার ছোট ভাই হযরত ইসহাক আলাইহিস সালামের জন্ম হয়। ইসহাক আলাইহিস সালামের একটি ঘরে সন্তান হয়, তার নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম। জন্ম কোথায়? এই এলাকাতেই। ইয়াকুব আলাইহিস সালামের ইয়াকুব আলাইহিস সালাম নবী যখন ফিলিস্তিন থেকে এখান থেকে তিনি সফর করেন, তুরস্কের দক্ষিণ পূর্ব একটি এলাকা, সেখানে তিনি সফর করেন এবং ইয়াকুব আলাইহিস সালামের মোট সন্তান ছিল এগারো জন। কতজন? এগারো জন। তার মধ্যে সবচেয়ে সুন্দর চেহারা ছিল হযরতে ইউসুফ আলাইহিস সালাম। তাহলে ফিলিস্তিনের একটু মনোযোগ দিলে আমরা বুঝতে পারবো যে আসল বিষয়টা কি ঘটেছে। তাহলে ফিলিস্তিন আমাদের মূল ভূমি, এখান থেকে ইয়াকুব আলাইহিস সালাম সফর করলেন কোথায়? বর্তমান তুরস্কের দক্ষিণ প্রদেশ এলাকায়। মূলত বাড়ি কোথায়? ফিলিস্তিন। তাহলে এই ভূমিটা কাদের? আমাদের। এখান থেকে ইয়াকুব আলাইহিস সালাম তার এগারো সন্তান নিয়ে তুরস্কের দক্ষিণাঞ্চলে বসবাস শুরু করেন। তুরস্কটা হলো মিশরের একদম বর্ডারের কাছে, খুব দূরে না, কাছাকাছি। তো ইউসুফ আলাইহিস সালাম যেহেতু সুন্দর চেহারাবান ছিলেন, এই জন্য তাকে তার বাকি ভাইয়েরা কি করলো, বুদ্ধি করে ইয়াকুব আলাইহিস সালাম বেশি মহব্বত করতেন, একে তাকে কূপে ফেলে দিয়েছে। পথচারীরা তাকে তুলে নিয়ে মিশরের তৎকালীন যে বাদশা ছিল তার কাছে বিক্রি করে তার কথাবার্তা, চালচলন এত সুন্দর মুগ্ধ হয়ে একটি পর্যায়ে মিশরের পার্লামেন্টের যিনি বাদশাহ তিনি তাকে কি করলেন, রাজস্ব খাতে তাকে কি করলেন, খাদ্য মন্ত্রণালয়ে তাকে মন্ত্রিত্ব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
ওই সময় এই ফিলিস্তিনের এবং তুরস্কের আশেপাশে মানুষের অভাব অনটন ছিল। জানতে পারল যে মিশরে এখানে খাদ্যের ভাণ্ডারের মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, তার নাম হলো ইউসুফ। তিনি মানুষদেরকে ত্রাণ দিচ্ছেন, সহযোগিতা করতেছেন। খবর পেয়ে ফিলিস্তিনের এবং তুরস্কের পাশে থাকা যে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ছিল, তারাও সবাই ত্রাণ সংগ্রহ করার জন্য সেখানে গেল। তাদেরকে দেওয়া হলো এবং তাদেরকে বলল, তোমাদেরকে তো আমি চিনে ফেলেছি, তোমরা তো আমার আপন ভাই, তোমরা মিশরেই থাকো, এখানেই তোমাদের বসবাস করার জন্য ব্যবস্থা করে দিচ্ছি। তাহলে মূলত মিশরটাও রাজত্ব যিনি করতেছেন, খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, উনি আমাদের নবী। একটা পর্যায়ে গিয়ে তাকে আল্লাহ তাআলা কি করলেন? নবুয়ত দান করলেন এবং মিশরের বাদশাহীও আল্লাহ দান করলেন। দীর্ঘ দেড়শো বছর মিশরের বসবাস করলেন এবং এর পর্যায়ে আস্তে আস্তে তিনি এই ফিলিস্তিনের দিকে আগমন করলেন এবং সেখানেও ইসলামের প্রচুর পরিমাণে খেদমত করলেন। তাহলে হযরত ইউসুফ আলাইহিস সালাম পর্যন্ত আমরা পরিষ্কার বুঝলাম, তিনশো তিন হাজার দুইশো খ্রিস্টাব্দ থেকে নিয়ে আমরা যে ইতিহাস পাই, সবসময়ই এই ফিলিস্তিন ভূখণ্ডটা প্রমাণিত হলো কাদের? আমাদের, ইহুদিদের না, আমাদের। এরপরে দেখেন বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে মুসা আলাইহিস সালামের আগমন ঘটল। কার আগমন? মুসা আলাইহিস সালামের আগমন ঘটল। সেই সময় মুসা আলাইহিস সালামের আগে লোকগুলো বিভিন্ন গোত্রে দীক্ষিত হয়ে তারা তারা শিরকিয়াতের গুনাহ শুরু করল। কিন্তু মুসা আলাইহিস সালামের আগমন ঘটার পরে আবার ওই ইউসুফ আলাইহিস সালামের বংশের লোকগুলো মুসা আলাইহিস সালামের হাতে হাত মিলিয়ে তারা কালেমা পড়ে মুসলমান হলো। মুসা আলাইহিস সালাম কি করলেন? তাদেরকে নিয়ে আবার এখানে যারা মুশরিকতার লিপ্ত ছিল তাদেরকে প্রতিহত করে আবার এই ফিলিস্তিন ভূখণ্ডকে মুসলমানদের আয়ত্তে নিয়ে আসলো। এইভাবে দেখা গেল ক্রমান্বয়ে মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে, সে তো অনেক ইতিহাস আপনারা জানেন, মুসা আলাইহিস সালামকে ধাওয়া করেছিল, সাগরের মাঝে বারোটা রাস্তা বানালো, সেখান থেকে পার হয়ে তারা চলে আসলো এপার।
এরপরে উনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ইউসা আলাইহিস সালাম কিছু মুসলিমদেরকে নিয়ে তারা আবার এই ফিলিস্তিনটাকে দখল করেন, মসজিদুল আকসাকে আমাদের মুসলমানদের আয়ত্তে নিয়ে আসেন। এইভাবে তারা পরিচালনা করলো। ইউসা আলাইহিস সালামের মৃত্যুর পরে ইউসা আলাইহিস সালাম একটা কাজ করেছিল যে প্রত্যেকটা এলাকাটাকে শাসন করার জন্য কিছু কাজী নিয়োগ করেছিলেন, বিচারক নিয়োগ করেছিলেন, তাদের আন্ডারে দেশ পরিচালিত হবে। ইউসা আলাইহিস সালাম মারা যাওয়ার পরে তারা যখন এটাতে ই হলো, তার গোত্রের লোকেরা বলল যে না, ইউসাকে আমরা নেতা মানতে পারি না, তার অনুসরণ আমরা করব না। শয়তানের প্ররোচনা করে তারা ভুল পথে অগ্রসর হল। এরপরে তারা বলল যে না, আমরা নেতৃত্ব চাই, যে কোনো একজনকে আমরা বাদশাহী দেখতে চাই। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তালুত নামক একজন লোককে বাদশাহী দায়িত্ব দিলেন। কি নাম? তালুত। তিনি বললেন, তালুত বললেন যে তে আমাকে যেহেতু বাদশাহী দায়িত্ব দিয়েছে, তোমরা যদি আমাকে মানো, চলো আমাদের মসজিদুল আকসাকে যারা দখল করে রাখছে তাদেরকে আমরা প্রতিহত করি। তৎকালীন যুগে একজন ইহুদি ছিল, তার নাম ছিল জালুত। কি নাম? জালুত। এই জালুত তার নেতৃত্বের মাধ্যমে মসজিদুল আকসাকে তাদের করে নিল। আর তালুতকে আল্লাহ তাআলা কি করলেন? বাদশাহী দিলেন এবং তার নেতৃত্বে বললেন আমরা এই মসজিদুল আকসা যেহেতু মুসলমানদের, এটা আমাদের দখলেই নিতে হবে। কিন্তু তখন তারা এক পর্যায়ে গিয়ে এটাকে দখল করতে গিয়ে সৈন্যবাহিনী নিয়ে বের হলেন। তখন তালুত এই বাদশাহ তিনি বললেন যে তোমাদেরকে একটা শর্ত দিয়ে দিই, বিজয় আমাদের আসবে, বিজয় আমাদের আসবে, মসজিদুল আকসা আমাদেরই থাকবে, কিন্তু আমার কয়েকটি কথা মানতে হবে। তার মধ্যে অন্যতম কথা হলো, আমরা যখন এই সাগর পার হব, নদী পার হব, তোমরা এই নদীর থেকে কেউ পানি পান করতে পারবে না। কি পারবো না? পানি পান করতে পারবে না। যদি পানি পান না করো, যদি করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে, আমরা মসজিদুল আকসা আমাদের দখলে নিতে পারবো না। শর্ত মানল, কিন্তু যখন নদী পথে রওনা হলো, পেট ভরে অনেকে পানি খাওয়া শুরু। কিতাবে লেখছেন যে তখন সর্বমোট তিনশত তেরো জন ছিল যারা পানি পান করে নাই, তাদেরকে নিয়েই তালুত বাদশাহ মসজিদুল আকসা দখল করার জন্য দখল করার জন্য জালুত সহ তার ইহুদি সম্প্রদায় ধ্বংস করার জন্য যুদ্ধে লিপ্ত হলো। এখানে হজরতে হযরতে দাউদ আলাইহিস সালামের ছোট দুই ভাই ছিলেন এখানে, তালুতের সাথে দাউদ আলাইহিস সালামের ছোট দুই ভাই ছিলেন। যুদ্ধের একটা পর্যায়ে গিয়ে মুসলমানদের বিজয় হয়ে গেল, ইহুদিরা ধ্বংসের ধার প্রান্তে চলে গেছে। কিন্তু জালুত নামক যে জালেম, একে হটানোর মতো সাহস কার মধ্যে নাই, তিনশো তেরো জনের মধ্যে। তখন হযরতে দাউদ আলাইহিস সালামের বয়স তখন ষোলো বছর। কত বছর? ষোলো বছর। তিনাকে তার বাবা পাঠাইলেন যে যাও, যায় দেখো তো কি অবস্থা, তোমাদের ছোট দুই ভাই যে যুদ্ধে গেছে তাদের কি অবস্থা এবং মুসলমানরা বিজয় লাভ করলো কিনা এটা তোমাদের দেখতে হবে। যাওয়ার পরে দেখলো যে মোটামুটি বিজয় লাভ করছে, কিন্তু ইহুদিদের বড় যে লম্পটটা তালুত, তার ধারস্থ তার কাছে কি গিয়ে যুদ্ধ করার মতো সাহস কেউ পাচ্ছে না। এই ছোট্ট ছেলে দাউদ আলাইহিস সালাম তিনি বললেন যে যদি তোমরা না পারো, যদি তোমরা না পারো তাহলে আমাকে অনুমতি দাও, আমি তাদের ওই তালুতের বিরুদ্ধে যুদ্ধ করব। পরিশেষে তিনি বলল যে তুমি যদি সাহস পাও তাহলে যাও। হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি একটি বড় পাথর নিলেন এবং তালুতকে বললেন তোমার মোকাবিলায় আমি যুদ্ধ করবো, আমি একাই। আল্লাহ তাআলার হুকুমে তিনি যুদ্ধে লিপ্ত হলেন এবং পাথর দিয়ে এমন আঘাত করলেন, সাথে সাথে দুনিয়ার থেকে এই জালেম তালুত, এই জালুত তিনি ধ্বংস হয়ে গেল। মুসলমানরা আমাদের কেবলা মসজিদুল আকসা আমাদের দখলেই নিয়ে আসলো।
আল্লাহ আল্লাহ।